মানে কিছু লয় বাবা, সব ভোটে জিতা, ভোটে লড়তে হবে, জিতে গদি টিকাতে হবে। এই মানুষকে বিভ্রান্ত করে ব্রেনটাকে অন্যদিকে চালিয়ে দিয়ে তারা গদি দখল করতে চায়। কি বুঝতে পারলেন না পারলেন না? ওপরে আর নিচে, দাদা দিদি, কি কথা বুঝতে পারলেন আমি কি বলছি? কথা বুঝতেছেন তো? দাদা দিদি, গতকালকে আমার জালসা ছিল কলকাতা গড়িয়াহাট, গতকাল শহরে, আর তার আগের দিন রাত্রিরে ছিল কলকাতা রাজারহাট, দিনে ছিল বর্ধমান টাউনে। মানে দুদিনে চারটে প্রোগ্রাম ছিল, দিনে রাতে, দিনে রাতে। দিনে করেছি গতকাল বর্ধমান টাউন, ওখান থেকে বেরিয়ে চলে গেলাম গড়িয়াহাট কলকাতা। তার আগা দিন ছিল 24 পরগনা দিনে, রাত্রিরে ছিল রাজারহাট। কি বুঝলেন তো? আমি কালকেও বলে এলাম যে শোনেন, যদি এই দেশকে যদি সংশোধন করতে হয় আর দেশকে যদি টিকিয়ে রাখতে হয়, আপনারা তো কলকাতা শহরের মানুষ, যদি দেশে যদি শান্তি ফিরে আনতে হয় আর দেশকে যদি মনে করেন ভালো জায়গায় পৌঁছাবো, এ দুজনকে পাল্টান। এ দুজনকে যেদিন পাল্টিয়ে দেবেন, দেখবেন সেদিন ভারতবর্ষ একবারে সোনার দেশ হয়ে গেছে। কোনো দ্বন্দ্ব ঝামেলা, কোনো ঝগড়া ঝামেলা ঝঞ্ঝট, কোনো পেরেশান কিচ্ছু থাকবে না। এর আগেও কেন্দ্রে ছিল কংগ্রেস, বামফ্রন্ট, তারা কিন্তু বাবজি মানুষকে এতটা হয়রানিতে ফেলেনি। কি বলছেন আপনারা বলেন? কথা বলছেন তো না বলছেন না? এখানে কারো কথায় রাগবে, কেউ চটবে। ইয়ে মৌলবি বলছে কি রে, আমরা ইমাম ভাতা দিচ্ছি, আবার আমাদের বিরুদ্ধে বলছে নাকি? তোর বাপের ইমাম ভাতা কোথা পালে তো, ওটা আমাদের টাকা। কি বলছেন আপনারা বলেন? ওয়াকফ সম্পত্তি কাদের? আমাদের। এটা শুনেলেন, পশ্চিমবঙ্গের কথা বলছি, এটা আমি পশ্চিমবাংলা না, গোটা ভারতবর্ষের মুসলমানদের এত ওয়াকফ সম্পত্তি আছে, এত ওয়াকফের টাকা জমা করা আছে, যদি গোটা ভারতবর্ষের সমস্ত ইমাম এবং মুয়াজ্জিনদেরকে 50,000 টাকা করে বেতন দেওয়া হয়, তাও পর্যন্ত টাকা ফুরানো যাবে না। 9.5 লক্ষ একর জমি ওয়াকফে। অত সহজ কথা লয় বাবা, মুসলমানরা ভিখারি নয়। আজকে যাদের চাল নাই, চুলো নাই, খেতে খামারে জড়ো নাকি বলে, আজকে তারাই বলছে মুসলমানদের থবো না, বের করে দিব। কিন্তু ওদের পেছনের খবর নিয়ে দেখেন, ওরা ব্রিটিশদের দালাল ছিল, ইংরেজদের দালাল ছিল। আজকে যারা বলছে মুসলমানদেরকে থুবো না, এ বাবা, এই যে এসআইআর করছে, এটা কাগজপত্র আজকে দেখতে গিয়ে দেখছে 2002 সালে মুসলমানদের ডকুমেন্টস প্রায় মুসলমানদের 99% মুসলমানের আছে। কি বলছেন আপনারা বলুন? 99% মুসলমানের 2002 সালের কেন, তার আগের নিলেও পাবে। পাবে কি পাবে না? হ্যাঁ, 1951 সালের যদি দলিল মুসলমানদের কাছে চাই, তাও মুসলমানরা দিয়ে দিবে। কি বুঝছেন আপনারা বলুন? যদি তাও যদি না প্রমাণ হয়, বলে তার দাদা, তার দাদা, তার দাদার যদি হাড় মাংস নিব বলে, কবর খুঁড়িয়ে বের করে পাওয়া যাবে। কি বলছেন বলেন? পাওয়া যাবে কি যাবে না? হ্যাঁ, তাহলে মুসলমানদেরকে জুজু দেখে ভয় দেখিয়ে লাভ নাই বাবা। আর যারা কদিন গলার মালা হয়েছিল, আনতেই হবে, দেশে আনতেই হবে, আজকে তারাই উল্টো গাইতে শুরু করে দিয়েছে। কি জানেন? না, ইয়ে চলবে না, একে উল্টাতেই হবে। কদিন আগে একটা সংসদ, সে সংসদ লয় বাবা, মুসলমানদেরকে গালিগালাজ করছিল, মুসলমানদের কোরআনের বিরুদ্ধে কথা বলছিল। আজকে সে উল্টো সুর বলেছে। কি জানেন? উল্টো সুর তুলেছে যে খবরদার, আপনারা এ দল করবেন না, এ দলে যাবেন না, এরা পাকা দালাল, এরা মানুষকে বিভ্রান্ত করছে, ওই বলছে আজকে। আমি আপনাদেরকে বলি বাবা, কোরআনে আল্লাহ বলেছে, কি কোরআনে আছে, আল্লাহ বলেছেন যেটা বাতিল বাতিলই থাকবে, হক হকই থাকবে। থাকবে না থাকবে না? জোরে বলুন। একটা কথা আপনাদেরকে বলে দিই, 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, শুনেছেন তো আপনারা নাকি? ইতিহাস শোনেননি? মুক্তিযুদ্ধের সময় ভারতবর্ষে থেকে মুসলমান অনেক চলে গেছে, কিন্তু বাংলাদেশ থেকে মুসলমান আসেনি। অনেক হিন্দু ভাইরা এসেছে, অনেক হিন্দু ভাইরা তারপরও এসেছে। তো আমি একটা কথা বলবো, যারা বিজেপি বিজেপি করে পাগল, কিছুদিন আগে আসাম রাজ্যে এনআরসি হয়েছে, জানেন তো নাকি? আমি সেখানে জালসা করে এলাম, যেখানে ডিটেনশন ক্যাম্প তার পাশেই জালসা ছিল আমার। আমি জালসায় দেখে এলাম 21 লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে ভরা হয়েছে। কি নাই তাদের? তাদের নথিপত্র নেই, কাগজপাতি নেই, কোনো ডকুমেন্টস নেই। 21 লাখ, তার মধ্যে 19 লক্ষ ছিল হিন্দু ভাইরা। কত হিন্দু ভাইরা? হিন্দু ভাইরা হলো 19 লক্ষ, আর 2 লক্ষর মধ্যে 1 লক্ষ মুসলমান, আর অন্য অন্য কোলভিল, মুচি মুন্ডা, অন্য জাতি ছিল 1 লক্ষ। আমরা বলবো যদি এসআর হয়, এনআরসি হয়, সঠিকভাবে যদি হয়, আমরা এটাও বলবো পশ্চিম বাংলার মাটিতে 13 কোটি মুসলমান মানুষ আছে। কত কোটি?
13 কোটি, তার মধ্যে মুসলমান হলো 4 কোটি, 4 থেকে 4.5 কোটি। বুঝতে পেরেছেন না পারেননি? 4 থেকে 4.5 কোটি আছে মুসলমান। এটা আমি বলবো, যদি এই এসআইআর করা হয়, হয়তো বড় জোর মুসলমানদের 100-র মধ্যে 95 কি 96% থাকবে, 4% ওদেরও কাগজ আছে, কিন্তু হয়তো জানে না, মূর্খ মানুষ, অজ্ঞান, অশিক্ষিত, কাগজপাতি ঠিক রাখেনি, ওরাও কিন্তু ভারতীয়, কি বুঝলেন? ওদেরকে বের করা কিন্তু এইগুলা খুঁজে পাবে। বাদ বাকি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মুসলমানদের ডকুমেন্টস আছে, এতে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, ভয়ের কোনো ব্যাপার নেই। বুঝতে পেরেছেন না পারেননি? পারেছেন না পারেননি? এ মুসলমান, এই এসআইআর করার একটা কাজ হলো মুসলমানদেরকে যেন কোনো প্রকারে ভয় দেখিয়ে ওদেরকে দেশ থেকে তাড়বো। অত সহজ? এটা তার বাপের দেশ, এটা আমাদের দেশ। কাদের দেশ? কথা বলেন না কেন? এটা আমাদের দেশ। এ দেশে রক্ত দিয়ে তৈরি করেছি আমরা। আমাদের পূর্বপুরুষরা তাদের রক্তের বন্যা বয়েছে দেশের জন্যে। এই ভারতবর্ষের জমিনে মাওলানা আবুল কালাম আজাদ দিল্লির জমিনে, দিল্লির জামে মসজিদে তিনি দাঁড়িয়ে বলেছিলেন, ওগো মুসলমানেরা, তোমরা যে পাকিস্তানে যাবা, বাংলাদেশে যাবা, যে আল্লাহ পাকিস্তানে আছে সে আল্লাহ কি ভারতে নেই? যে আল্লাহ বাংলাদেশে আছে সে আল্লাহ কি ভারতে নেই? তোমরা যদি চলে যাও, তোমাদের বাপদাদার কবরগুলা জিয়ারত করবে কারা? তোমাদের মসজিদগুলা নিয়ে আজান দিবে কারা? সেই দিন মুসলমানরা বলেছিলেন, ওগো মাওলানা আবুল কালাম আজাদ, আমাদের জীবন দিয়ে দেব, তাও এ দেশ ছেড়ে আমরা যাব না। এই দেশের ভালোবাসা মুসলমানদেরকে শেখানোর কারো দরকার নেই। মুসলমানরা জানে, জানে না? জানে না? জোরে বলুন, জানে না? জানে না? হুব্বুল ওয়াতানি আলাল ঈমান, দেশকে ভালোবাসা হলো একটা ঈমানের অঙ্গ। এটা মুসলমানরা জানে কিভাবে দেশকে ভালোবাসতে হয়। তাই আজকে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে দেশে দাঙ্গা লাগিয়ে ফিতনা ছড়িয়ে আজকে দেশটাকে দ্বিখণ্ডিত করতে চাইছো। আজকে যারা চাইছো, প্রয়োজন হলে এই পশ্চিম বাংলার মাটিতে হিন্দু মুসলমান আমরা শিখ ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে আবার ইংরেজদের মতন ব্রিটিশদের মতন তোমাদেরকে তাড়াতে আমাদের ভয় নেই, দ্বিধাবোধ নেই। প্রয়োজন হলে তোমার বুলেট বোমা শেষ হয়ে যাবে, তোমার প্রশাসনের গুলি শেষ হয়ে যাবে, কিন্তু মুসলমানদের বুক শেষ করা যাবে না। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকে যে এসআইআর নিয়ে যে আগামী কাল থেকে শুরু হবে, অনেকেই হয়তো ভয় ভয় করছেন কি হবে না হবে। কিচ্ছু হবে না। কি বুঝতে পেরেছেন না পারেননি? কিচ্ছু হবে না। শুনেলেন, যা কিছু হয় ওপরওয়ালার তরফ থেকে। কার? আল্লাহ তরফ থেকে। এ বাবা, আল্লাহ যদি বাঁচায়, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই আমাদের ক্ষতি করতে পারে? পারবে? হ্যাঁ, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, পরস্পর তারা মুসলমানদের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করে গেছে। আজকে তারা নাস্তে নাবুদ হয়ে গেছে, তাদের নাম নেওয়ার মতো লোক কেউ নেই। আছে? কথা বলেন। একটা কথা আপনাদেরকে শুনিয়ে দিই, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বুদ্ধ হোক, কোল হোক, মুচি হোক, যে জাতি হোক, ফেরাউনের নাম আর আবু জেহেলের নাম তাদের ছেলেদের রাখে না? রাখে? কথা বলেন, রাখে? তার মানে তারাও জানে যে এরা ছিল এক নম্বর দেশের শত্রু, এরা হলো এক নম্বর শয়তান মার্কা লোক। আজকে যারা সংসদে বসে, গদিতে বসে, মসনদে বসে আজকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই দাঙ্গা লাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছে, যারা মানুষকে আজকে পেরেশানের মধ্যে ফেলে রাখছে, ইতিহাস ভুলবে না, ইতিহাস মনে রাখবে, একদিন এদেরকেও দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এদের কথাও মানুষ কোনোদিন মুখে আনবে না। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বে ঠিক? জুলুম, জুলুম, অত্যাচার আল্লাহ সহ্য করে না, আল্লাহ সহ্য করে না। যারা অত্যাচারী তাদেরকে আল্লাহ কোন দিক দিয়ে শেষ করবে, ধ্বংস করবে, আল্লাহ সেটা ভালো জানেন। জানেন না? জানেন না? তাই আমি আপনাদেরকে বলবো, গোটা কয়েক কথা বলি বাবা, যারা আমরা এখনো পর্যন্ত এসে জমতে পারিনি, একটু দয়া করে মেহেরবানি করে আগিয়ে চলে আসুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সাউন্ড বাড়াও। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال عز وجل في موضع آخر قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه.
أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: والله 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 لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, তুলাবায়ে আজিজ, আমার সামনে বসে থাকা জ্ঞানী গুণী মানি সম্মানী বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দার নাসিনা মায়েরা, আমার খালারা, বোনেরা, সকলকে রইল সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো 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 শুকরিয়া যে মহান স্রষ্টা আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে বসার আসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান স্রষ্টার দরবারে একটু মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। এ বাবা, একটু জোরে বলা যাবে না? আচ্ছা বলুন তো, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি? কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর দিয়ে বলে দেয় তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলুন। আর 1000 গুনাহ মাফ হয়ে যাবে। না, আমাদের এখানে যারা আমরা বসে আছি বাবা, আমাদের গুনাহ আছে না নাই? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে। আজকে আমাদের সভাপতি সাহেব যিনি বসে আছেন, এনার গুনাহ নাই? আমি আজিজুল হকের গুনাহ নাই? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, কিন্তু গুনাহ ক্ষমা করবেন কে? আল্লাহ। তাই সেই আল্লাহর শানে আরেকবার মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরেই বিশ্ববরণ্য নবী, মানবতার দূত, সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। মোহতারাম, এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস বাপ। এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? আল্লাহর রহমতের ফেরেশতারা। যখনই মজমাটা শেষ হয়ে যায়, ফেরেশতারা আল্লাহর এলাহি দরবারে চলে যায়। এখানে যে জালসা হচ্ছে, এটা আল্লাহর নখদর্পণে আছে না নাই? আল্লাহ জানে না জানে না? সব জানে বাবা। এ আসমান জমিনের ভিতরে যা কিছু হয় সব খবর কে রাখেন? কোরআন বলেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু হয় সব আল্লাহর তরফ থেকে। কি বলেন আপনারা বলুন, হয় না হয় না? কিন্তু আজকে আমি কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, পৃথিবীর জমিনে তিনটে কাজ যদি করে যান জান্নাত আপনার জন্য অনিবার্য, ওয়াজিব। দুটো করবেন আর একটা করবেন না, দুটো করবেন আর একটা করবেন না। এই তিনটের মধ্যে এই তিনটে আমল কি? এক নম্বর, কেউ যদি তার মা বাপকে ভালোবাসে, মহাব্বত করে, মা বাপের জন্য তার জীবনটা কাঁদে, মা বাপকে অন্তর দিয়ে ভালোবাসে, মহাব্বত করে, মা বাপের সঙ্গে কোনোদিন যদি খারাপ আচার না করে, খারাপ ব্যবহার না করে, আল্লাহ কোরআনে বলেছেন জি, তাহলে তুমি আল্লাহর জান্নাত তোমার জন্যে ওয়াজিব। দুই নম্বর, কোন মানুষ যদি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজকে আদায় করে, আল্লাহর নবী বলে গেছেন ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে, কেউ তাকে আটকাইতে পারবে না। আর তিন নম্বর, ওই কাজটা করবেন না যে কাজটা আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ অখুশি হয়ে যায়, আল্লাহ নাখোশ হয়ে যায়, আল্লাহ সে বান্দার ওপর গজব দিয়ে দেয়, সেটা হলো শিরক। কোরআন বলেছে ইন্না শিরকা লা যুলমুল আযীম, শিরকের গুনাহ সবথেকে বড় গুনাহ। এই মা বোনেরা তোমরা একটু আগে এসো মা, কবার বলবো গো, ও আসবে না, ও আসবে না, সামনে বসে তো যেখানে বসে গেছে ও বসবে না, লাইন করে সাইড করে দিতে বলেন যেন সামনে চলে এসো, নাকি বলেন? হ্যাঁ, আর মা বোনদের বসে গেলে উঠাও মুশকিল বাপ, ছেলে পিলে কোলে থাকে, অত উঠাও মুশকিল। কি বলছেন আপনারা বলেন? আর যারা বসছে তাদেরও একটু জ্ঞান করা দরকার, সামনে ফাঁকা দিয়ে কেন পরের জায়গা আমি দখল করব নাকি? তো ভাবছি শিরক, এই শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না। আমরা এই এলাকার মানুষ শিরিক করে নাকি? শিরিক করে? শিরিক কাকে বলে? যারা সব ভালো মন্দর মালিক বানায় কাকে? আল্লাহকে। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না শিরকা লা যুলমুল আযীম, শিরক হলো বড় গুনাহ, মস্ত বড় গুনাহ। আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু শিরকের গুনাহ কোনোদিন মাফ হবে না। আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের একটা ঘটনা মনে হয়ে গেল। দয়ার নবী মায়ার নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে শোয়া, গভীর রজনী হয়ে গেল। দয়ার নবী তিনি এক পা এক পা করে জান্নাতুল বাকির দিকে চলে গেলেন। জান্নাতুল বাকিতে যাওয়ার পর দয়ার নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আল্লাহর লাগি দরবারে হাত তুলে দোয়া করে যায়, মা আয়েশা দেখলেন রসুল নেই, দয়ার নবী কোথায় গেল, অন্য বিবিদের ঘরে গেল নাকি? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেকটা বিবির ঘর দেখলেন, আল্লাহ নবী দয়ার নবী কিন্তু তিনি নন। কোথায় রয়েছেন? বিশ্ব নবী দয়ার নবী তিনি দেখলেন জান্নাতুল বাকিতে তিনি আল্লাহর কাছে ক্রন্দন করেন। তিনি তো দয়ার নবী, মায়ার নবী, তিনি তো মাসুম, তিনি তো বেগুনাহ, তার কোনো গুনাহ নাই। তারপর আল্লাহ দরবারে তিনি হাত তুলে দোয়া করেন, আল্লাহকে বলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, কবর বড় কঠিন, কবর বড় ভয়ানক, কবর বড় কঠিন, পরকালটা বড় কঠিন গো মাওলা, আমার উম্মত উম্মতির জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমার উম্মত উম্মতি ওই কবর থেকে বাঁচতে পারবে না, পরকাল জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। ইয়া আল্লাহ, সূর্য যেদিন মাথার উপর নেমে আসবে আল্লাহ, সেই দিন আমার উম্মত উম্মতিকে বাঁচানো যাবে না। ওগো রব্বুল আলামিন, আমার উম্মত উম্মতির জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলাকে তুমি মাফ করে দাও। আল্লাহ জানিয়ে বলেন, নবী গো, আমি আপনার উম্মত উম্মতি চার পা গুনাহ রয়েছে, তার মধ্যে একটা পা গুনাহকে আমি মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী তিনি তো দোয়া বন্ধ করলেন না, আবার হাতটা তুলে বলেন, আল্লাহ, একটা গুনাহ মাফ করলে তো বাঁচতে পারবে না। ও আল্লাহ, আমার উম্মত উম্মতির জীবনের যত গুনাহ আছে তুমি মাফ করো। আল্লাহ নবী দোয়া করে আল্লাহর কাছে দোয়া চেয়ে যায়। আল্লাহ জানিয়ে বলেন, নবী গো, আমি আপনার উম্মত উম্মতির তিনটে গুনাহকে মাফ করে দিলাম, কিন্তু একটা গুনাহ জীবনেও মাফ করব না। সব গুনাহ মাফ করে দিব, কিন্তু একটা গুনাহ মাফ করব না। সেটা কোন গুনাহ? শিরিকের গুনাহ। আর শিরিক কাকে বলে? যাদের 8-10 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয় নাই, তালতলা বেলতলা গাছতলা মেহেদিতলা ঘরে ঘরে ললডাঙ্গা পেয়ারডাঙ্গা আলাদি হানাফি সাফি মালিকি কুষ্টিগিরি ছোট পীর বড় পীর হঠাৎ পীর বালি পীর ঢাল পীর কানা পীর দাজ্জাল পীর ন্যাংটা পীর খিচুড়ি পীর, বাপের দরবারে গিয়ে বলে, মেরে খাজা গোদ মে এক লড়কা বানা দো। আল্লাহ বলছে, তোকেও ফাটাবো, আমি খাজাকেও ফাটাবো।
এ বাবা খাজা, আজ আমাদের দেশে এরকম লোক আছে না নাই? জোরে বলুন। বীরভূম জেলা একটা জেলা আছে বাবা, ওদের প্রথম ছাগল কিনলে ছাগলের বাচ্চা হলে কেউ কেটে খায় না। প্রথম নিয়ে গিয়ে তারা পথ চাপড়িতে দেয়, বলে বাবার দরবারে দিতে হবে, নাহলে আমাদের পূর্ণি হবে না। কিন্তু মসজিদে আজান দিলে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এরকম মুসলমানের ভিতরে আছে রে নাই?